Double kill. First blood. Double kill.
তো হেই ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? টাইটেল থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিওটা। হ্যাঁ, আজকে হচ্ছে all gun auto headshot sensitivity settings নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো এটা আমি ভিডিওর লাস্টে দিলাম যে তোমরা সেন্সিটিভিটি কীভাবে বার করবা অ্যান্ড সেন্সিটিভিটিটা অ্যান্ড তোমরা এরকম লেভেলে হেডশটও মারতে পারবা যদি লাস্টে এই সেন্সিটিভিটিটা দেখো কীভাবে বার করি। অ্যান্ড মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে তোমাদের। আগে তোমাদের হেডশট মারার কিছু বেসিক ট্রিক দিই, তারপর তোমাদের সেন্সিটিভিটিটা দিতেছি, মানে ধৈর্য সহকারে দেখতে থাকো ভিডিওটা। দেখো এই জায়গার মধ্যে ক্লিপটা দেখো আগে ওই যাইতাছে, আর আমি কি একটা ওয়ান ট্যাপটা মারলাম, মানে তোমরা এরকমভাবে ওয়ান ট্যাপ মারতে পারবা। তো শুরু করা যাক। ভাই বিড়াতে তো এই গেম প্লে ক্লিপটা আগে দেখো তোমরা। আমি মুভমেন্ট করতেছি দুইটা, তো একটা পিছে একটা সামনে। তো এই জায়গার মধ্যে কি ওয়ান ট্যাপটা মারছি, এখন তোমাদের এটা আমি সোলো মিশনে দেখাই। এই দেখো, তো এই জায়গার মধ্যে আমি একটা শট দিছি, তো দ্বিতীয় শটে ওয়ান ট্যাপটা মারছি, কারণ এনে আমি বুঝা ফায়ার দিছি, মানে দেখে ফায়ার দিছি আমি। তোমাদের আরও সোলো মিশনে দেখাই। দেখো এই জায়গার মধ্যে কী হয়েছে, তো আমি একটা শট দিছি, গোলও মারছি, মানে মুভমেন্ট ভালো হইতাছে। অ্যান্ড ওই শটটা দিছে, ঠিক ক্যারেক্টারটা এই পজিশনে আইছে, অ্যান্ড আমিও ডিরেক্ট হালকা রোটেশন ড্রাগটা করে দিছি। দেখো ফুল রেড নাম্বার। তো এটা তো ভিডিওর এক নাম্বারটা। তো লাস্টে হচ্ছে তোমাদের সেন্সিটিভিটি দেওয়া দেয়া, মানে অলগান দিয়ে হেডশট মারতে পারবা। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। মিড রেঞ্জও দিতে পারি, স্কিপ করার কোনো সুযোগ নাই, স্কিপ করলে ভাই তোমার ওইটা ছুটিয়ে দেবো। চ্যানেলটা না সাবস্ক্রাইব করছো তাহলে তোমার ওইটা ছুটিয়ে দেবো। তো দেখো এই জায়গার মধ্যে আমি কি শটটা দিছি, মানে হয় আমি মুড দিতেছি, একটু মজা করতেছি এটার লগে। ওই ভাবছে যে মানে হয়তো তার স্মুথও ফালাইল, ভাবছে যে দাঁড়ায় রয়েছে কেন। তো ওই আইসে আর ধাপ করে একটা ওয়ান ট্যাপ মার দিছে, ওই বুঝতে পারে নাই। দেখো এই জায়গার মধ্যে দেখো ওই কিন্তু গেতাছে, মানে ফাল ফায়ার ফাল ফায়ার যাইতাছে, কিন্তু ওই কিন্তু একটা বোকামি করছে, ডাইরেক্ট সোজা রাশ মারছে। আর আমি সোজা আইস আওয়ার ফলে আমি ড্রাগ দিছি, তো হেডটা লেগে গেছে। মানে আমি পজিশনে আসিলাম, বুঝছো? হয় কি মানে তোমাদের খুব দেরি থাকতে হবে, কোন সময় আগে ফায়ারটা দিব অ্যান্ড তারপর তুমি শটটা দিবা, মানে এরকম কোনো না যে বডিদের মতো যে ওই মানে জয়স্টিক ধরে ধরে ঘুরবা অ্যান্ড করবা যে এই আগে ফায়ার দিলে তারপর আমি ফায়ারটা দেব, এরকম করো না। মানে তোমার একটু দেখা খেলতে হইব, তোমাদের কিছু জায়গার মধ্যে অ্যাকর্ডিং টু ফায়ার, মানে না দেখে ফায়ার দিতে হইব, অ্যান্ড কিছু জায়গার মধ্যে দেখে ফায়ার দিতে হইব। অ্যান্ড আমিও এইরকমভাবেই খেলতাছি, তোমরা যদি দেখো তাহলে তো বুঝতে পারবা, মানে কিছু জায়গার মধ্যে দেখে ফায়ার দিতে হইব অ্যান্ড কিছু জায়গার মধ্যে না দেখে ফায়ার দিতে হইব। অ্যান্ড আমি যেগুলো শর্টগুলো দিতেছি এগুলো সবগুলো মোটামুটি দেখে ফায়ার দিতেছি। না দেখা ফায়ার কে লিগে বলছে জানো, না দেখা দিবা হচ্ছে শর্ট রেঞ্জ, শর্ট রেঞ্জে তুমি মানে অ্যাকর্ডিং টু ফায়ার দিতে হইব, মানে এনিমি দেখে তারপর তুমি ফায়ারটা মারবা, মানে যেদিকে যাইবো ওই তুমি ড্রাগটা জাস্ট খালি ওইদিকে দিবা। অ্যান্ড মানে তোমরা অনেক ভালো গেম প্লে করতে পারবা যদি আমি যেভাবে বলছি সেভাবেই করতে পারো। অ্যান্ড লাস্টে কিন্তু আবার বলতেছি সেন্সিটিভিটি অ্যান্ড একটা ফোনের সেটিংস দিয়ে আমি এটা যদি তোমরা অন করো তাহলে ভাই তুমি ভাই নিশ্চিত ভাই তুমি হ্যাকার লেভেলে গেম প্লে করতে পারবা, আর নিজে নিজে তুমি সেন্সিটিভিটি বাইর করতে পারবা আমার এই ভিডিওটা দেখার ফলে। তো অনেক তো বক বক হইলো, তো এখন তোমাদের আমি সেন্সিটিভিটিটা দিতেছি। ওকে, আগে তোমরা এখানে দেখো আমার হেডশট লাগতে, আগে দেখো লাগতো, এখন তো লাগতেছে না। দেখো মোটামুটি মানে মানুষ না ভাই লাগতেছে না। তো এটার কাজ কি, এটা হচ্ছে সেন্সিটিভিটি তোমাদের দেখাই। ফার্স্টে আমার সেন্সিটিভিটি দেখো মানে এত দেওয়া এই কারণে আমার লাগতেছে না। তো প্রথমে আমরা যেহেতু আমাদের লো এন্ড ডিভাইস, সেহেতু আমরা রাখবো হচ্ছে 160। তো দেখা যাক 60 দেওয়া লাগে কি না, মোটামুটি লাগতেছে ভাই 60 দেওয়া, কারণ 4 জিবি র্যাম আবার স্টোরেজ মোটামুটি ফুল আমার, তো এই কারণে আর মানে লাগতেছে না, আর ঘুরতেছে কম, টাইট টাইট লাগতেছে প্রচুর ভাই, স্ক্রিন ভাই মারাত্মক টাইট টাইট লাগতেছে, মানে এত একটা ভালো লাগতেছে না, তো অনেক টাইট টাইট লাগতেছে আমার সেন্সিটিভিটি।
করার নাই এটাই।
বাস্তব বলে যখন আমি ট্রাই করতেছিলাম তাও দেখি হেডশট লাগে না। তো I love you, আরে তোমাদেরকে বলতাছি ভাই, তোমাদের অনেক ভালোবাসি, তো তোমরা এই ভাইকে সাপোর্ট করে যাও, তোমাদের সাপোর্ট ছাড়া আমি আগাইতে পারতাম না। তখন দেখো হেডশট তো লাগতেই আছে না, মানে এখন আরেকটু বাড়াইছি আমি সেন্সিটিভিটি, মোটামুটি 92-এর দিকে দিছি, দেখি 92 দিয়ে মোটামুটি লাগে কিনা। ভাই লাগতাছে মোটামুটি, কিন্তু ভাই তাও আমার প্রচুর স্ক্রিন টাইট টাইট লাগতেছে ভাই, মানে স্টোরেজ তোমরা ফাঁকা রাখবার ট্রাই করবা। এন্ড দেখো একটু আমরা বাড়াইম, এক টানে একদম 2 কম 100, মানে 98 দিয়ে আমরা দিয়ে 98 দিয়ে হেডশট লাগে কিনা দেখো। এ রে মোটামুটি লাগতাছে ভাই, ও ভাই মানে লাগতাছে মোটামুটি, ও রে মারাত্মক, ওফ হ্যাঁ আরে ভাই ফুল, আরে ভাই মোটামুটি লাগতাছে। দেখো ভাই আমার ফার্স্ট সেন্সিটিভিটি বাইর করে লাগছে আমার।
ও ভাই এই মারাত্মক, এক কথায় অনেক ভালো হেডশট লাগতেছে। তোমরা ওইভাবে বাইর করে নিবা। দেখো মানে রিকোয়েলের পরিমাণটা একটু কম, মোটামুটি ভালোই হেডশট লাগতেছে। এখন তোমাদের বলছিলাম না যে ভিডিও লাস্টে এসে পড়ছে, এখন তোমাদের একটা ফোনের সেটিংস দিয়াম। তো এভাবেই আমি হচ্ছে তোমার সব কিছু বাইর করে নিই, কেউ বলতোই না ভাই তোমার রেড ডট কত, ভাই এটা কত।
যে
একটু ভালো খেলে তাদেরকে আমরা অনেকে জিগাই যে ভাই তোমার রেড ডট কত, সেন্সিটিভিটি কত, মানে এগুলো জিগাই। তো তোমরা এভাবে নিজে নিজে বাইর করে নিবে, আর কাউকে জিগাইতে হইব না ভাই লোক। তো প্রথমে তোমরা সেটিংসে ঢুকে পয়েন্টের সার্চ দিবা। দেখো আমি সার্চ দিতেছি। তো প্রথমে পড়বো পয়েন্টার স্পিড, তো এটা তোমরা জাস্ট 99 দেওয়ার ফলে তোমাদের মোটামুটি অলগান দিয়ে হেডশট লাগবো, অটো হেডশট যারে বলে, মানে এটা টাচ রেসপন্স ভালো করে।
দিবা।
তো এটা হেডশটের ক্ষেত্রে অনেক সময় কাজে লাগে, তো তোমরা একটু 99 দিয়ে রাখার চেষ্টা করবা। অ্যান্ড তোমরা ফোনটা বন্ধ করে আবার চালু করে নিবা। অ্যান্ড ভাই লোক কেমন হচ্ছে ভিডিওটা এটা কমেন্টে জানাতে বলবো না, তোমার হাতের মূল্যবান ফোনটি কমেন্টে অবশ্যই জানিয়ে দেবা। অ্যান্ড চ্যানেলটাকে কে সাবস্ক্রাইব করছে এটা আমি দেখতে চাই, তো তোমাদের কমেন্টে রিপ্লাই আমি সবারটাই দেই, তো একটা কমেন্ট করে থেকে যাবা, আমিও দেখতে চাই যে আমার কলেজের ভাই ব্রাদাররা কেমন কমেন্ট করে। অ্যান্ড নেক্সট কি ভিডিও আনাম এটা কিন্তু জানাতে বলবো না। অ্যান্ড টাটা, আল্লাহ হাফেজ।